না ঠিক আছে সুন্দর বলেছে আহ আসলেই তাই আর তুমি যে কথাটা বললো ওই কথাটা নিয়ে আমার একটা কথা বলার ইচ্ছা যে বউ আর মেয়ে একই ভাবে চিন্তা করার যে জায়গাটা আমি বলবো যে বউকে যদি মেয়ের মতো না ভেবে বউয়ের মতো বইয়ের মর্যাদা দিয়েও যদি ভাবে বা সেরকম তার জায়গাটাও দেয় যাওয়ার কথা আসলে আর এতটা মডার্ন একটা জায়গায় এসেও কিন্তু আমরা দেখতে পাই যে বউ শাশুড়ির ঝামেলাটা আসলে একটা কোথাও ইগো প্রবলেমে আটকে থাকে অথবা কোথাও আহ একটু মধ্যবিত্তদের মধ্যে একটু অন্য রকমের টানা পড়ল আপার ক্লাসে একটু অন্য রকমের সো এই ঝামেলাটা আজীবনের একটা ঝামেলা লেগেই থাকে দেখা যাবে এমন একটা দৃশ্য যে বউল রীবনের একটা একটা জামাই রিয়াল জীবনের একটা কাহিনী ফুটে ওঠার কথা এটা তো কোনো বিষয় না মেলানো কারণ প্রথমত আমি একজন ছোট্ট অভিনেত্রী তারপরে আমার মায়ের সংসার দেখেছি আমার খালাদের সংসার দেখেছি আমার চাচি মামি আমার নানি দাদিকে দেখেছি সো আশেপাশে অনেক ফ্রেন্ডদেরকে দেখছি এটা মেলানোটা খুব একটা কঠিন হবে না আর আমার ডিরেক্টর আছে এটা মেলানোর জন্য বাস্তব জীবনে কবে বউ হবে এটা এক্সাক্ট ডেট তো আমি বলতে পারবো না বাট জানিয়ে করাটা বেটার জানিয়ে করার চেষ্টা করবো আমি যদি সিচুয়েশনটা এমন খুব কঠিন কোন সিচুয়েশন না হয় অবশ্যই জানিয়ে করব হ্যাঁ ঠিক ঠিক কাজ নেই কাজ আছে কাজ হচ্ছে টুকটাক এখন দেশের আসলে অনেক ক্ষেত্রেই কাজ নেই শুধু সিনেমার কাজ নেই সেটা না সবদিকে একটু একটা ট্রানজ্যাকশন পিরিয়ড যখন যায় সব একটু টানা পড়ন থাকে আপস অ্যান্ড ডাউন থাকে সিনেমার এরকম যাচ্ছে অবশ্যই আমি সম্ভাবনা দেখি সবসময় সিনেমা আমি পজিটিভ একটা মানুষ কত নাম্বার এখন মনে নেই বাট একদম বউ নামে সিনেমা এটা আমার প্রথম বাট বউ অনেকবার হয়েছি ফিল্মে নাম্বারটা মনে নেই ওইটা ছিল তো কাগজের পুরী একটু উত্তেজিত ছিল আর এই বোধ অনেক নমনীয় দুইটাই ভালো বলবো কাউকে খারাপ বলবো না তবে সি দি বেস্ট আই থিঙ্ক এজ এ ওয়াইফ